বাবা মাকে হত্যার পর বাড়ির উঠোনে পুঁতে রেখেছে ছেলে। ৮ বছর পর দায় স্বীকার করে মুখ খুললেন খুনি সন্তান। রোমহর্ষক ঘটনার বর্ণনা দিয়েছেন টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে। ইন্টারভিউ শেষ হওয়ার সাথে সাথেই তাকে গ্রেফতার করে পুলিশ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হয়েছে এমন চাঞ্চল্যকর ঘটনা।
বাড়ির উঠান থেকে ৮ বছর আগে মাটি চাপা দেওয়া দুটি মরদেহ উদ্ধার করল পুলিশ। এরপরই স্থানীয় এক মিডিয়ায় যোগাযোগ করে সাক্ষাৎকার দিতে চান ওই বাড়ির মালিক। সেখানেই উঠে আসে লোমহর্ষক এক হত্যাকাণ্ডের বর্ণনা।
What did you do to your parents?
My goal is for the American people to recognize that 3 million boomers all going to go through the same kind of problems.
কয়েক মিনিট প্রশ্নোত্তরের পরেই নিজের বাবা মাকে হত্যার কথা স্বীকার করেন ৫৩ বছর বয়সী Lawrence Klaus. তবে সম্প্রতি নয়, প্রায় ৮ বছর আগে ফ্রান্স এবং Theresia clause দম্পতিকে হত্যা করেন তিনি।
It affects all of us. We need to widen up the law so that people can deal with these kind of problems in a humane way, in whatever way that people can deal with.
শারীরিক অসুস্থতায় বেশ কষ্ট পাচ্ছিলেন বাবা মা। ছেলে হিসাবে তাদের কষ্ট কমাতেই হত্যা করেছেন তাদের, এমন সাফাই গাইলেন Lawrence.
I did my duty to my parents.
তার দাবি, মৃত্যুর সময় তেমন কষ্ট হয়নি তার বাবা মায়ের, কয়েক মিনিটের মধ্যেই মারা গেছেন তারা।
So you ended their life.
Concern for their misery was paramount.
আমি বাবা মায়ের প্রতি আমার কর্তব্য পালন করেছি।
And
তাদের নিয়ে চিন্তিত ছিলাম, তাদের কষ্ট কমাতে চেয়েছিলাম এবং খুব দ্রুতই তা হয়েছে।
it was a huge burden to have to face this coming up.
তাদের তেমন কষ্ট হয়নি।
প্রথমে গলা টিপে বাবাকে, এরপর দড়ি দিয়ে শ্বাসরোধ করে মাকে খুন। হত্যার পর ২ থেকে ৩ দিন মৃতদেহ রেখে দিয়েছিলেন ঘরেই। পরবর্তীতে মাটি চাপা দেন উঠানে।
It's a horrible situation. For my father, my hand, for my mother, a rope.
বাবাকে আমি হাত দিয়েই শ্বাসরোধ করি। যতটা ভেবেছিলাম তার থেকেও সহজেই সে মারা যায়।
So you strangled her?
তবে মায়ের ক্ষেত্রে আমার একটা দড়ি
Yeah, that seemed better.
It was strangulation, not suffocation?
ব্যবহার করতে হয়েছিল।
Well, it's the same, no, denial.
সাক্ষাৎকারে বাবা মায়ের কোনো মারাত্মক
But also,
Come to light, the police started investigating.
রোগের কথা জানাননি লরেন্স। বলেছেন, রাস্তা পার হওয়ার সময় পড়ে গিয়ে আহত হয়েছেন মা এবং চোখের ছানি
Do you have any regrets?
I did the right thing for them based on situation.
operation হওয়ায় তার বাবা আর গাড়ি চালাতে পারছিলেন না। এত বছর নিখোঁজ থাকলেও নিয়মিত যুক্তরাষ্ট্রের সামাজিক নিরাপত্তা ভাতা পেয়ে আসছিলেন মৃত এই দম্পতি। বাবা মায়ের প্রাপ্য এই অর্থ আত্মসাৎ করতেন লরেন্স। এই অর্থ নিয়েই মূলত তদন্তে নামে পুলিশ। এক পর্যায়ে উঠানের মাটি খুঁড়ে উদ্ধার করে মৃতদেহ।
Probably answer to a higher authority anyway in the long run.
এটা আমার ৪৫ বছরের ক্যারিয়ারের সবচেয়ে ভিন্ন রকম interview ছিল।
So I think you can tell us what
কোনো পূর্ব প্রস্তুতির সময় পাইনি। চেষ্টা করেছি আসলে কি ঘটেছে তা খুঁজে বের করার।
kill your parents together at the same time in the same place.
সাক্ষাৎকার শেষে বের হওয়ার সাথে সাথেই লরেন্সকে গ্রেপ্তার করে পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনা আলোড়ন তুলেছে দেশজুড়ে। অস্মিতা বিশ্বাস, Jamuna news.